পথ দুর্ঘটনায় আহত যাত্রীদের উদ্ধার ও তদারকির কাজে এগিয়ে এলেন যুবনেতা সহ যুবকর্মীরা। হাসপাতালে সব রকমভাবে চিকিৎসার ব্যবস্থা করে পাশে দাঁড়ালেন। জানা গেছে, বৃহস্পতিবার দুপুরে বারো নম্বর জাতীয় সড়কে বহরমপুরের দিক থেকে অনন্তপুরগামী প্যাসেঞ্জার ভর্তি একটি বাস যাচ্ছিল। সেই মুহূর্তে বহরমপুরের মেহেদিপুর সংলগ্ন এলাকায় পেছন থেকে ধাক্কা মারে একটি লরি। ঘটনায় আহত একাধিক প্যাসেঞ্জার, ক্ষতিগ্রস্ত হয়েছে বাসের পেছনের অংশ। স্থানীয়দের অভিযোগ, বারো নম্বর জাতীয় সড়কে আচমকাই প্যাসেঞ্জার নামানোর জন্য বাস দাঁড়ালে নিয়ন্ত্রণ হারিয়ে বাসের পেছনে ধাক্কা মারে লরি। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশের পাশাপাশি পৌঁছান জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কামাল হোসেন, সহকর্মী আব্দুল হালিম সহ বেশ কয়েকজন যুবক আহতদের উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে চিকিৎসার জন্য নিয়ে যান। আহতদের চিকিৎসার তদারকি করেন তারা, বাড়িয়ে দেন সব রকমভাবে সাহায্যের হাত। যুবনেতা জানান, যুবকর্মীরা বিপদে সর্বদা পাশে রয়েছে মানুষের।
দেখুন, এনএইচ বারো, যেটা আপনার বহরমপুর থেকে ফারাক্কাগামী যে রাস্তা, আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ দেখতে পেলাম মেহেদিপুর মোড়, যে টোল প্লাজার কিছু আগে যে মোড়টা, মেহেদিপুর মোড়ে একটা যাত্রীবাহী বাস দাঁড়িয়েছিল। পেছন থেকে হঠাৎ করে একটা লরি এসে ধাক্কা মারে এবং কিছু প্যাসেঞ্জার, সেটা আমাদের নবগ্রাম বিধানসভার অন্তর্গত আপনার মেহেদিপুর, দফরপুর এবং অমৃতগঞ্জ এলাকার, বেশ গুরুতর জখম এবং আহত হয়। আমরা যার পথে সেটা দেখলাম এবং তড়িঘড়ি আমি সহ আমার আমার সঙ্গে যারা যুবকর্মীরা ছিল তৎক্ষণাৎ এবং আপনার এনএইচের যারা কর্মীরা ছিল তাদেরকে ইমার্জেন্সি অ্যাম্বুলেন্সে করে নিয়ে এসে মেডিকেল হসপিটালে ভর্তি করি এবং খুব একটা তারা আহত হয়নি, গুরুতর জখম হয়নি। প্রাথমিক চিকিৎসা করার পর তাদেরকে মোটামুটি সবাই এখন সুস্থ আছে এবং মেডিকেল কলেজে যিনি সুপার আছেন তার সঙ্গে কথা বলেছি, উনিও বেশ তৎপর তৎপর বিষয়টা দেখছেন ভালোভাবে। প্রত্যেকে এখন আপাতত সুস্থ রয়েছে।
সার্বিকভাবে আহ, পরিস্থিতি কি ছিল?
একটা বাস দাঁড়িয়েছিল, ততক্ষণে পেছন থেকে একটা লরি ধাক্কা মারে এবং সেক্ষেত্রেই এটা ট্রাফিক কন্ট্রোল যাই বলুন একটা দুর্ঘটনা ঘটেছে, কিন্তু বড় সড়ো দুর্ঘটনা খুব একটা হয়নি। আমরা ততক্ষণাৎ সেখান থেকে রিকভারি করে মেডিকেল হসপিটাল নিয়ে ভর্তি করি এবং মোটামুটি যারা হয়েছে খামটাম হয়েছে সবাই ভালো আছে, খুব একটা গুরুতর অসুস্থ হয়নি এবং ডাক্তারবাবু ততক্ষণাৎ ভালো চিকিৎসা করেছে, ভালো পরিষেবা। কিছু প্যাসেঞ্জার যারা আছে, কিছু আপনার পেশেন্ট তারা অ্যাডমিশন ভর্তি হয়েছে এবং যারা হালকা জখম হয়েছে তাদেরকে ততক্ষণাৎ ফার্স্ট এড মেডিসিন দিয়ে আমরা বাড়ি নিয়ে এসেছি।
এই যে যুবকর্মীদের মানবিক উদ্যোগ, আপনার কর্মীরা কেমন লাগছে কি বলবেন?
হুম দেখুন, সারা বছর মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যুবকর্মীরা মাঠে থাকে। আপনি আমফান ঝড় বলুন, রাস্তাঘাটে দুর্ঘটনা বলুন, সবসময় আমরা প্রস্তুত মানুষের সেবাশ্রয়ে। সুতরাং আমরা যেখানে মানুষ আপদ বিপদে পড়ি কেন, আমি সহ আমার এন্টায়ার টিম, সাংগঠনিক জেলার সমস্ত তৃণমূল যুব কংগ্রেসের সৈনিকরা মানুষের পাশে থাকে এবং ছিল এবং ভবিষ্যতে আগামী দিনে মানুষের সেবা থাকবে। তত।